Shown his propensity through the offside. That was the first wicket. The leg spinner.
রিশাদের ঘুগনির ভেলকিতে উড়ে গেল ওয়েস্ট ইন্ডিজ। প্রথম ম্যাচেই ওয়ানডেতে জয় পেল টাইগাররা। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। মিরপুরে আবারও দেখা গেল বাংলাদেশের পুরনো অস্ত্র স্পিন, কিন্তু এবার গল্পের কেন্দ্রবিন্দুতে সাকিব বা মিরাজ নন, নতুন নায়ক রিশাদ হোসেন। তরুণ এ লেগ স্পিনারের ঘূর্ণিতে যেন পথ হারিয়ে ফেলল ওয়েস্ট ইন্ডিজ। নয় ওভারে মাত্র ছত্রিশ রান খরচে ছয় ছয়টি উইকেট তুলে নিয়ে দলকে জয় এনে দিলেন চুয়াত্তর রানের। মিরপুর শেরেবাংলা ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় ওয়েস্ট ইন্ডিজ। পরবর্তীতে বাংলাদেশ ব্যাট করতে নেমে ভালোই শুরু করেছে। নাজমুল হোসেন শান্ত এবং তাওহিদ হৃদয়ের দৃঢ়তায় সব উইকেট হারিয়ে দুইশো সাত রান তুলতে সক্ষম হয়। জবাবে ওয়েস্ট ইন্ডিজ খেলতে নেমে দারুণ শুরু করেছিল। দুইশো সাত রানের লক্ষ্যে ওয়েস্ট ইন্ডিজ সাবলীলভাবে খেলতে থাকে, কিন্তু এরপরই শুরু হয় রিশাদ হোসেনের ভেলকি। পরপর ছয় ছয়টি উইকেট তুলে নিয়ে উইন্ডিজ ব্যাটারদের ঘাম ঝরিয়ে দিশেহারা করে ফেলেছেন বাংলাদেশি এই লেগ স্পিনার। আর তাতেই ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা মাত্র উনচল্লিশ ওভারে একশো তেত্রিশ রানে অল আউট হয়ে যায়। ফলে তিন ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথমটিতে জয়লাভ করে এক শূন্যতে এগিয়ে গেল বাংলাদেশ। এই ম্যাচে ম্যান অব the match হয়েছেন রিশাদ হোসেন। এখন প্রশ্ন একটাই, দ্বিতীয় ওয়ানডেতেও কি একই রকম আগুন দেখবে ক্রিকেট প্রেমীরা? রিশাদ কি আবারও জাদু দেখাবেন? সব প্রশ্নের উত্তর মিলবে পরের ম্যাচে। তাই সাবস্ক্রাইব করে থাকুন, বেল আইকনটি অন করে রাখুন, কারণ পরের ভিডিওতেই থাকছে বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় ম্যাচের ম্যাচ প্রেডিকশন।